হ্যাঁ বাবা, আমি আসছি। জানি বড্ড দেরি করে ফেললাম, কিন্তু কি করব বলো, এতদিন যে ছুটি পাইনি। ওই দেখো, আসল কথাটাই বলা হয়নি। দার্জিলিং বেড়াতে গিয়ে আমার জন্য একটা শাল কিনে এনেছো বলেছিলে, এবার ওটা আমি গায়ে পরবো। জানি এখন শীত নয়, তবুও পরবো। বাগানের মাটিতে বসবো বাবু হয়ে, তোমার কাঁধে মাথা রাখবো। দাঁড়াও দাঁড়াও, তুমি কি রাখতে চাও আমার কাঁধে কিংবা বুকে? তোমার সাধ? না, এবার ওই সময়ও পাবো না বাবা। ঝুমার মা দু কাপ চা নিয়ে এসে বলবে, তোমাদের বাপ বেটা চায়ের কাপে কিসের যে এত গল্প থাকে বুঝি না বাবু। মল্লিকাও বিয়ের পরে তোমার আমার বন্ধুত্ব দেখে সে কি অবাক হয়েছিল, মনে আছে তোমার? বলে কিনা সত্যিই এমন হয়? ও বাবা, বলেছিলাম এবার বাড়ি গিয়ে তোমার জন্য একটা লাইব্রেরি বানিয়ে দেব। আমার তো এবার বেশি থাকার উপায় নেই। আচ্ছা, তুমি না হয় রহিম চাচাকে বলে তৈরি করে নিও। নিও কিন্তু। কোমরে গামছা বেঁধে নদীতে ডুব দিতে দিতে তুমি বলতে, দেখ খোকা, এই বয়সেও আমি কতক্ষণ শ্বাস আটকে রাখতে পারি। ও বাবা, এখন লড়বে নাকি আর একবার আমার সঙ্গে? এবার কিন্তু তুমিই হারবে। না না, মজা করছিলাম গো, আমার তো সে সময়ও থাকবে না আর। আমি তবলায় সঙ্গত করছি, তুমি গান। সেই ভিডিওটা তোমার নতুন মোবাইলটায় আছে তো? ওটা আমার পুচকি রানীকে দেখিও, বলো ওর বাবা শুধু রাইফেল চালাতেই জানে না, সুর সাধতেও জানে। বাবা শোনো না, তোমায় বলা হয়নি, মল্লিকার একটা লাল বেনারসির বড় শখ। গতবার বলেছিল, কিন্তু আমি একটুও সময় পাইনি। একটা কিনে দিও না গো। ও, পিসি মাসিদের কথায় তুমি আবার কবে থেকে কান দিচ্ছ শুনি? না না, না বললে চলবে না। আমার মল্লিকা লাল পরি সেজে ঘুরে বেড়াবে, তোমার সঙ্গে বসে চায়ের কাপে গান তুলবে, তবেই না। After all, you are my best friend বাবা, তাই না? তোমার মনে আছে বাবা, আমার চাকরিতে জয়েন করার দিন তুমি আমায় বলেছিলে দেশের পতাকার রং চারটে, গেরুয়া, সবুজ, সাদা আর শিরদাঁড়া। আর একটু বাকি পৌঁছালেই দেখবে আমার মেরুদণ্ড এখনো লোহার শলাকার মতো শক্ত, ঋজু। বাবা, চশমা ভুলো না যেন তাড়াতাড়িতে, নইলে আমার মুখের হাসিটা কিন্তু তুমি মিস করে যাবে। ওরা যারা আমায় বয়ে নিয়ে আসছে, ঘাম নামছে যাদের চোখ বেয়ে, কান, গলা বেয়ে, হৃদয়ে, ওদের মাথায় তুমি কিন্তু হাত রেখো একবার। তোমার মতো মানুষের আশীর্বাদ ওদেরও প্রয়োজন। ওরা আমায় নামিয়ে গান স্যালুট দেবে, কত ফুল দেবে, কত মালা। না না, তুমি একদম বাগানের ফুল ছিঁড়বে না বাবা, ফুল ছিঁড়লে বড় কষ্ট, হৃদয় ছেঁড়ার মতো। তুমি নতুন শালখানা একবার ছুঁইয়ে দিও আমায়। এই তো এসে গেছি আমি। বাবা, ও বাবা, তুমি কোথায়? এই তো আমার কফিনের ঢাকনাটা খুলল ওরা। ও, তোমার একটু সরো না সামনে থেকে, আমার মল্লিকার শেষ স্পর্শটুকু নিয়ে। পুচকিরানি মা আমার, বাবা ওকে একবার কোলে দাও না আমার। এ কি, তোমার চোখে জল? ক্যাপ্টেন বাবা, একদম চোখে জল ফেলবে না, বলে দিলাম। ওই দেখো আকাশ ঘন নীল, কত স্নিগ্ধ স্বচ্ছ। কি বলছো মা? হ্যাঁ, মাকে দেখতে পাচ্ছি তো আমি। আমার কফিনের পাশেই দাঁড়িয়ে আছে, বলছে আমার ব্রেভ বয়। তুমিও বলো, বারে সীমান্তে প্রবল লড়াইয়ে তোমার ছেলে শহীদ হয়ে এলো, আর তুমি এখন মন খারাপ করবে? এই কি তোমার কথা ছিল ক্যাপ্টেন? বলেছিলাম না বেশিক্ষণ সময় পাবো না এবার। শুধু দু কাপ চা এনে যদি দুজনে খেতে পারতাম, আর তুমি আমার কাঁধে রাখতে পারতে তোমার সতেজ বার্ধক্য। যাক, যাওয়ার আগে দুটো কথা বলে যাই বাবা। মল্লিকাকে বুঝিও, যদি সহৃদয় পায় যেন লাল বেনারসিতে ওকে খুব মানাবে। দেখো ওই গান স্যালুট শেষ হলো, কফিন তুলছে, আমার ফ্যাকাশে ঠোঁট, ভাঙা ঘাড়, বুক ঝাঁঝরা, তবুও মুখে হাসি কিন্তু ঠিক একই রেখেছি বাবা। দেখো, ওহো, এত করে বলে দিলাম তাও চশমা ভুলেছ? বাবা, বাবা শোনো, শেষ কথাটা বলে যাই তোমায়। আমায় শেখানোর মতোই আমার পুচকি রানীকে শিখিও, ভারতবর্ষের পতাকার রং চারটে, গেরুয়া, সাদা, সবুজ আর শিরদাঁড়া। চলি বাবা, চায়ের কাপে মল্লিকার সাথে আলো বুনতে ভুলো না যেন, তোমার চশমার মতো। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।